হ্যালো, পৃথিবীর সবচেয়ে ছোট্ট koel king koel and button quail এবার আমার বাড়িতে। আর এই কোয়েলগুলো দেখো কি সুন্দর দেখতে হয়, ভীষণ সুন্দর। এদের যেমন ছোট্ট, মানে একদম ডিমের সাইজ হয়, আর এরাও ডিম পাড়ে আরও ছোটো ছোটো, কি সুন্দর দেখতে হয় এদেরকে। আর এত অ্যাক্টিভ, এত ছটপট ছটপটে, মানে ভীষণ অ্যাক্টিভ। এই যে ভিডিওটা, এখানে কি স্পিডে দৌড়োদৌড়ি করছে, আমার ভিডিওটা একটু লাইট স্পিড বাড়ানো আছে, বাট এরা খুব দৌড়। ওই দেখুন ডিম পেড়েছে টুকটুক করে, বেশ সুন্দর ডিম পাড়ে, এরা রোজ ডিম পাড়ে। আর কি কিউট দেখতে হয়। এই দুটোকে আমি আলাদা করেছি, এই দুটো একটু একটু শরীর খারাপ শরীর খারাপ লাগছিল। তো দেখুন কি সুন্দর দেখতে, আর এত মজা। আর এগুলো না আমার বাড়িতে এসে ভুডা আর বগাকে, বগা বিড়াল আর ভুডা আর বগার হুম্বি তুম্বির জ্বালায় এরা এত ভয় পেয়েছে, এত ভয় পেয়েছে, ভীষণ ভয় পেয়ে গেছে ওদের মানে জ্বালাতনে। এবং সারা রাত বগা ওদের খুব ডিস্টার্ব করেছে। ভুডাও যখন টাইম পাচ্ছে, ভুডা এখন আস্তে আস্তে একটু অভ্যাস হয়েছে 2-3 দিনে, কিন্তু এরা এত ছটপটে ছিল প্রথম দুদিন, তারপরে ভয়ের চোটে এদের গায়ে জ্বরও এসে গেছিলো। সেই জ্বরের ভিডিওটা আমি নেক্সট টাইম দিচ্ছি। দেখুন কি সুন্দর খেলা করছে। আর এটা হচ্ছে ক্লাসিক কালার বলা হয়, ওই যে ব্লু, তলাটা ব্লু, ওপরটা গ্রে, আর পিছন দিকে একটা মেরুন কালারের লেজটা হয়। এটা এখনও অনেক ছোট, একটুখানি লাইট বড় হবে এখনও, ওই 1-2 ইঞ্চি মতো বাড়বে। এত সুন্দর দেখতে, এত ছটপট করার গুঁতোয় মেয়ে কোয়েলটার নাক কেটে গেছিলো, তাই আমি আবার ওটাকে ধরতে পারছি না, এত ছটপট করছে, ধরে একটু হলুদ লাগিয়ে দিয়েছিলাম যাতে ওটার ব্যথাটাও কমে, আর হলুদ তো অ্যান্টিসেপটিক হিসেবে খুব কার্যকরী। ব্যাস এই হলুদ লাগিয়ে দিয়ে ওকে আবার ছেড়ে দিলাম, পুরুত করে খাঁচার মধ্যে গিয়ে আবার লাফালাফি শুরু করে দিল। সেই জন্য ওদেরকে আমি আর খাঁচাতে রাখবো নাই ভেবেছি, খাঁচাতে রাখলে ওদের খুব সমস্যা হচ্ছে। আর এই যে দেখুন ডিমগুলো বলছিলাম না খুব ছোটো ছোটো হয়, এই যে ডিমগুলো কী সুন্দর ডিমগুলো, ছোটো ছোটো। আর এই যে তারপর লাস্টে আমি ওদেরকে অ্যাকোরিয়ামের মধ্যে রাখলাম। এই অ্যাকোরিয়ামটা আমার একটু মিডিয়াম সাইজের, কিন্তু বেশ ভালো। অ্যাকোরিয়ামের মধ্যে রেখে ওরা একটু বেটার ফিল করছিলো, কারণ খাঁচার মধ্যে ওদের নাক হাত পা কেটে যায় ছটপটের গুঁতোয়। ব্যাস এরা একটু তৃণভোজী টাইপের, মানে গাছপালা খুব পছন্দ করে। ওদের আশেপাশে একটু গাছ থাকবে, একটু খোলামেলা পরিবেশ থাকবে, ব্যাস অ্যাকোরিয়ামের মধ্যে ওরা কিন্তু বেটার ফিল করছে। আর একটু হালকা হালকা রোদও আসছে, বেশ মজা পাচ্ছিলো কিন্তু। আর ভীষণ ছটপটে, ভীষণ ছটপটে। একটু নতুন জায়গায় এসে ওরা একটু ঘাবড়ে গেছিলো, কিন্তু এখন একটু ভালোর দিকে। যাই হোক, খুব ভালো আছে ওরা এখন। আর এত চারিদিকে বিড়াল কুকুর, আমার বাড়িতে এত জীবজন্তু, ওরা সেগুলো দেখে একটু ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক। যাই হোক, এখন মোটামুটি ভালোই আছে। একটু হালকা হালকা রোদ হচ্ছে, ভাদ্রে রোদ, আবার এদিকে হালকা হালকা বৃষ্টি, ওরা সব কিছুই দেখছে, আশপাশে গাছপালা। যাই হোক, এবার আমার বাড়িতে এসেও বেশ টুকটুক করে ডিমও পাড়ছে। কী যে মজা, বেশ মজা পেয়েছি এদেরকে রেখে। আর মাঝে মাঝে দিনের মধ্যে দুবার এরা ডাকলো দেখলাম কিচকিচ করে।
তাছাড়া সারাদিনই চুপচাপ থাকে আর দুজন দুজনকে খুব ভালোবাসে। দেখলাম দুজনের মধ্যে ভালোবাসা চরম। এই যে কি সুন্দর খেলা করছে না, বেশ মজা লাগছে কিন্তু দেখে। আর ভীষণ ছটপটে। আর তলায় আমি কাঠের গুঁড়ো দিয়েছি, কাঠের যে বড় বড় গুঁড়ো হয়, এই যে রাত্রেবেলা ওদেরকে এখানে রেখেছি। এখানে রেখে বেশ একটু সেফটি, কারণ রাত্রেবেলা অনেক বিড়াল আসে বারান্দাতে, খুব জ্বালাতন হয়, সেই জন্য রাত্রেবেলা আমি ডাইনিং টেবিলের ওপরে রেখে দিয়েছি। এখানে ভুডুও উঠতে পারে না, একটু উঁচু, আর বিড়ালও আসতে পারবে না, আর আমার চোখের সামনেই থাকবে সব সময়, ওদেরকে চোখে হারা হচ্ছে। আর দেখো কি সুন্দর, এদের বেশ ভালোবাসা বেড়েও গেছে। আর এই যে মহারাজ, এই যে
এই যে আমার বাড়িতে এই যে একটা বাঘ আছে, এইটার জন্য ভয় পেয়ে গেছে। এই যে ও ওদেরকে একটু ভয় দেখিয়েছে।
সারাদিন কিছু না কিছু করতেই থাকে, রান্নাঘর থেকে এটা ওটা নিয়ে চলে আসা, ও ওর মতো কাজ করতে থাকে। এই দেখুন এরা দুজন দুজনকে কেমন ভালোবাসছে, মাঝে মাঝে ভালোবাসছে, মাঝে মাঝে একটু টুকরোটুকরি করছে, বেশ মজায় আছে। এবার ওরা ঘুমিয়ে পড়বে। এই যে গায়ে গা লাগিয়ে কী সুন্দর ঘুমিয়ে পড়ছে দেখুন। এবার দুজন দুজনের পাশাপাশি এসে ঘুমিয়ে পড়বে। খাওয়া দাওয়া লাফালাফি সব শেষ, ডিনার কমপ্লিট, এবার ঘুম। দেখুন কি সুন্দর করে পাশাপাশি বসে ঘুমিয়ে পড়লো। Good night.